নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রা রান্নাঘর থেকে বলছি। দেখুন আজকে আমি একটু পটলের তরকারি করব অন্যরকমভাবে। দেখুন পটলটা কেটে রেখেছি, আলুটাকে একটু ভাপাতে দিয়েছি, আলুর জলটা আমি ফেলে দিই। আর তাতে দেবো দেখুন কাজু, কিশমিশ, বাদাম আর পোস্ত, আর দিলাম তিল, আর দেবো কাঁচা লঙ্কা, টমেটো পিসবো। এগুলো পিষে আমি রেডি করছি, দিয়ে তারপরে আপনাদেরকে আমি সব দেখিয়ে। বন্ধুরা আমি এইগুলো সব একসাথে পিষে নিয়েছি। এবার এই পেশাটা আমার হয়ে গেছে। এবার বাকিটা আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জিরে দিয়ে দিলাম। আর দেখুন আপনাদের বলেছিলাম আলুটা ভাপিয়ে নিয়েছি, এই আলুটা ভাপিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দেবো দেখুন হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, আর একটু গরম মশলা আমার হাতে তৈরি করা, আর একটু মিষ্টি মিষ্টি হবে বলে চিনি। এইটা দিয়ে আমি এটা তৈরি করব, আপনারা দেখতেই পাবেন। এবার আমি পটলটা ভাজবো, ভেজে আমি এটা রেডি করব। পটলটা ভালো করে ভেজে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু আমার ভাজা এই দেখুন হয়ে গেছে, পটলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো সব এতে আমি ঢেলে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছি সেহেতু কাঁচা লঙ্কা গুঁড়ো আর এতে আমি দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা আমি ওতে বেটে নিয়েছি সেহেতু আমি আর কাঁচা লঙ্কা ওতে দিলাম না। এটা আমি কষে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা অনেকটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম, এই মশলাটা এবার একটু ঢেলে দিলাম আমি। এটা একটু ধুয়ে জল দেব। বন্ধুরা এটা হতে সময় দেবো একটু, এটা হয়ে গেলে ঘি মশলা একটুখানি ভাজা মশলা দিয়ে এটা নামিয়ে দেবো। আপনাদের কাছে আমি এটা দেখিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিলাম আমি, এটা হতে একটু সময় দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা মোটামুটি হয়ে গেছে। তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এটা বেশি ঝোল ঝোল তো হবে না, এটা শুকনো গাঢ় গাঢ় মতন হবে। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি।
একটু ঘি এতে দিয়ে দিলাম আমি, একটু ঘি দিলাম, দিয়ে এটা আমি একটা প্লেট জায়গায় ঢেলে আপনাদের পাত্রে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, ঢেলে দিয়েছি আমি অন্য পাত্রে। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন আপনাদের কেমন লাগলো। আপনারা একদিন ঘরে করে খাবেন। আর এক দুসরোকে দেখার জন্য আপনি একটা লাইক দিলে আপনার জন্য আরও দু চারজন লাইক দেবে। নমস্কার বন্ধুরা, সুমিত্রার রান্নাঘর থেকেই বললাম।